ভ্রমণ পিপাসুদের কাছে ড্রিম হলিডে পার্ক একটি অন্যতম জায়গা। এই ভিডিওতে আমরা জানব ড্রিম হলিডে পার্কের ভ্রমণ টিকিটের মূল্য সম্পর্কে। প্রথমে জেনে নেওয়া যাক ড্রিম হলিডে পার্কের অবস্থান কোথায়। ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীর মাধবদী উপজেলায় অবস্থিত এই ড্রিম হলিডে পার্ক বাংলাদেশের সেরা পার্কগুলির মধ্যে অন্যতম। এই পার্কে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য 320 টাকা থেকে 350 টাকা। শিশুদের জন্য 3 থেকে 8 বছর 215 টাকা থেকে 220 টাকা। রাইডের মূল্য প্রতিটি রাইডের জন্য সাধারণত 55 টাকা থেকে 110 টাকা পর্যন্ত, তবে কিছু রাইডের মূল্য 130 টাকা থেকে 150 টাকা। বিশেষ প্যাকেজ রয়েছে পার্কটিতে। কাপল প্যাকেজ 20টি রাইড সহ ওয়াটার পার্ক, সাফারি পার্ক ও ব্যাট সহ 2500 টাকা দুইজনের জন্য। ফ্যামিলি প্যাকেজ 4 জনের জন্য ভ্যাট সহ 4500 টাকা। অন্যান্য খরচগুলোর মধ্যে রয়েছে ওয়াটার ওয়ার্ল্ড প্রবেশের টিকিট মূল্য 350 টাকা, লকার ভাড়া 50 থেকে 300 টাকা, গাড়ি পার্কিং 50 থেকে 100 টাকা। বিশেষ ছাড়ের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পাবলিক পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী, এতিম ও প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। আরও বিস্তারিত তথ্য আপনি ড্রিম হলিডে পার্কের ওয়েবসাইট বা তাদের পেজ থেকেও জেনে নিতে পারেন। এছাড়াও সরাসরি তাদের পার্কের বুথ থেকেও জেনে নেওয়া যাবে বর্তমান আপডেট মূল্য।